এই কাজের বুয়া, এতক্ষণ লাগে এই কটা কাপড় ধুইতে?
আমি আর পারবো না।
এই কটা কাপড় ধুইতে তোমার এতক্ষণ লাগে? এই যে সবগুলো কাপড় ধুইয়া ঘরের আরো অনেক কাজ বাকি আছে, সবগুলা কাজ করতে হইব। তাড়াতাড়ি কাপড় কাচো। কাপড় ধোয়া হয়েছে? চলো, বাহিরে অনেক কাজ আছে এখনো।
আমার পাঁচশো টাকা বেতন বাড়ায় দিতে হবে।
তোমার না গত বছর পাঁচশো টাকা বাইরালাম, এখন আবার পাঁচশো টাকা বাইরাইতে হবে?
হ্যাঁ।
তা তোমার তো গত মাসের বেতন এখন আমি দেই নাই। তা তুমি একটু পাঠা মুইসা কেন দাঁড়াও, আমি তোমার বেতনটা দিই।
না।
এই যে কাজের বুয়া, তোমার গত মাসের বেতন এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, আর তুমি পাঁচশো টাকা বেশি চাইছো না, এই যে পাঁচশো টাকা দিছি তোমার বেশি, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো করে কাজ করবা কিন্তু।
আমার এখন থ্রি পিস দিতে হবে।
থ্রি পোস্টে দিতে হইব এ সামনে ঈদের জন্য।
হ্যাঁ।
আচ্ছা, তুমি ভালো করে কাজ করবা তো? ঘরে কিন্তু ফ্লোর ভালো করে মোছো না, ঝাড়ু দাও না, তোমার হাঁড়ি পাতিলও কিন্তু ভালো করে দেওয়া হয় না, কাপড়ও পরিষ্কার হয় না, বাথরুম তো পরিষ্কারই করো না, শুধু মাসে মাসে আমার বেতনগুলা নিতেছো। ভালো করে কাজ করবা? যদি ভালো করে কাজ করো থ্রি পিসও দিমু, এই যে বেতন বাড়াই দিমু সবসময়, মনে থাকবে? হ্যাঁ, ঠিক আছে, যাও কাপড় ধো, বাথরুমে যাও, যাও। এই যে তোমার বেতন দিছি না, বেতনটা ঠিক জায়গায় রাখো, রাইখা যাও বাথরুমে যাও, কাপড়গুলো ধো, আমি বাইরে যাচ্ছি, আমার কাজ আছে, যাও।